আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, কোরআনের আয়াত পড়তেছে আর বলে, আরে আমার বাবা, এখনো কি তোমার সময় হয় নাই? আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও বাবা জান, এখনো কি তোমার সময় হয় নাই আল্লাহকে ডাকার মতো? এখনো কি তোমার সময় হয় নাই নামাজ পড়া? ও বাবা জান, এখনো কি তোমার সময় হয় নাই জিকির করার? এখনো কি তোমার সময় হয় নাই আল্লাহর কোরআন তেলাওয়াত করার? ও আমার আব্বা জান, এখনো কি তোমার সময় হয় নাই তওবা করার? এখনো কি তোমার সময় হয় নাই ইস্তেগফার করার? আজকে এত ফজিলতপূর্ণ রাত, এত মহা ফজিলতপূর্ণ রাত্রবেলায় ইবাদত করার জন্য সবাই চলে গেল মসজিদের বারান্দায় বারান্দায়। আল্লাহর গোলামেরা আল্লাহর ইবাদত করতেছে, আল্লাহর গুণগান করতেছে। আমি মদ কেনার জন্য বাজারে চলে গেলাম। মদ্যপান করার জন্য, মদের জন্য বাজারে গিয়ে দেখি একটা দোকানও খোলা নাই। অনেকক্ষণ বসে থাকার পরে একটু দূরে তাকায় দেখি একজন দোকানদার দোকান বন্ধ করে বাড়িতে চলে যাবে যাবে হালাত। কিনারায় গিয়া বললাম, রে ভাইজান, আমার মদের বড় ঘোর নেশা উঠেছে, তুমি আমাকে একটা মদের বোতল দিবানি? দোকানদার বলে, আজ এই ফজিলতপূর্ণ রাত্রে আমি হারাম জিনিস বিক্রি করতে পারবো না। অনেকভাবে জোরাজুরি যখন করলাম, করার পরে এক পর্যায়ে আমাকে একটা মদের বোতল দিয়ে দিল। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি মদের বোতলটা নিয়ে বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর এবার আমি টেবিলের উপরে মদের বোতলটা রাখলাম। টেবিলের উপরে মদের বোতল রাখবার পরে আমি ফ্রেশ হওয়ার জন্য হাম্মামখানায় চলে গেলাম, বাথরুমে চলে গেলাম। এদিক দিয়ে আমার দুই বছরের কন্যা, আমার দুই বছরের কন্যা সন্তানটা, আদরের সন্তানটা, আমার মদের বোতলটা টেবিলে রাখা ছিল। এই মদের বোতলটা সে থাপ্পড় মেরে সাথে সাথে ফেলে দিয়েছে, সেটাকে ভেঙে ফেলেছে। মদগুলো যখন পড়ে গেল, এবার আমি হাম্মামখানা বাথরুম থেকে যখন আসলাম, হাম্মামখানা থেকে আসার পরে তাকায় দেখি মদের বোতলটা আমার মেয়েটা ফালায় আমার সামনে খিল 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 করে হাসতেছে, খিলখিল করে হাসতেছে। আমি কি বলবো, আমি কিছু বলার মতো ওই সময় আমার হালাত ছিল না। এত কষ্ট করে মদের বোতলটা আনলাম, আমার মেয়েটা ফালায় দিল। প্রচন্ড পরিমাণে রাগ উঠেছে, কিন্তু মেয়েটার উপরে আমি ছাড়তে পারি নাই। আমার আদরের মেয়ে, মোহাব্বতের মেয়ে, বড় আদরের মেয়ে, আমার মোহাব্বতের মেয়েটারে কিছুই বলতে পারলাম না।
আমার আদরের মেয়েটারে কিছু না বলি আমি রাতের বেলায় ঘুমায় গেলাম। ঘুমের ঘরে এবার আমি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখি ঘুমের ঘরে আল্লাহ তাআলা আমার স্বপ্ন দেখাইতেছেন। আমি স্বপ্ন দেখতেছি কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেল। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার মারলেন। সিংহায় ফুৎকার দেওয়ার পরে মানুষগুলো সব ছুটাছুটি করে কিয়ামতের দিকে আগায় যাইতেছে। কিয়ামতের ময়দানটা কায়েম হয়ে গেল। সিরিয়ার ওই মাঠের মধ্যে কিয়ামতের ময়দান কায়েম, সব মানুষগুলো দাঁড়ায় আর আল্লাহর কাছে কান্না করে, নাজাতের রাস্তা কই? সব মানুষগুলো কান্নার আওয়াজ, মাথার উপরে সূর্য, সূর্যের গরম সহ্য করতে পারি না। সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানের মানুষগুলো এমন ভাবে চিৎকারের আওয়াজ আর কান্নার আওয়াজ, সব মানুষগুলো শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। মা সন্তানের চিনে না, সন্তান মারে চিনে না, এমন ভাবে শুধু দৌড় আর দৌড় আর দৌড়, কেউ কারো পরিচয় দিতেছে না, এমন এক অবস্থা হয়ে গেল। আমি মালেক ইবনে দিনার সব কিছু তাকায়া দেখতেছি, সব তাকায়া তাকায়া দেখতেছি। এক পর্যায়ে আমি নজর করে আমি নিজেও বাঁচার জন্য, নাজাতের রাস্তা খোঁজার জন্য আমি নিজেও দৌড়াতে আরম্ভ করলাম। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে নজর করে তাকায় দেখি আমার পেছনে বিশাল বড় এক সাপ আমাকে তাড়া তাড়া করতেছে, আমাকে দৌড়াচ্ছে। আমি ওই বিষাক্ত সাপ, অজগর সাপের থেকে বাঁচার জন্য আমি আমিও খুব স্পিডে দৌড়াদৌড়ি শুরু করলাম। সাপ থেকে বাঁচার জন্য আমি খুব দ্রুত করে দৌড় দেওয়া আরম্ভ করলাম। আমার পেছন পেছন সাপ আমার পেছন পেছন আসতেছে, আমাকেও দৌড়াচ্ছে, আমাকেও দৌড়াচ্ছে। আমি সাপের থেকে বাঁচার জন্য বারবার দৌড়াই আর বলি, আল্লাহ গো আমারে মাফ করে দেন, আমারে বাঁচান, আমারে বাঁচান। কে কার কথা শুনবে? সবাই তো এক মহা মুসিবত, সবাই তো মহা মুসিবতের মধ্যে পড়ে আছে। কিয়ামতের ময়দান বড় কঠিন, সবাই বিপদের মধ্যে আছে, কে কাকে বাঁচাবে বলে কেউ কাউকে বাঁচাতে পারবে না। জাহান্নামের অবস্থাটাও তেমন হবে রে ভাই। জাহান্নামী যারা হবে, ডান দিক দিয়েও আযাব হবে, বাম দিক দিয়েও আযাব হবে, সামনেও হবে, পেছনে হবে, উপরে হবে, নিচের দিক দিয়ে হবে। কেউ কাউকে বাঁচানোর মতো কোনো রাস্তা নাই। এমন ভাবে যখন জাহান্নামের মধ্যে আগুন জ্বলবে, কিয়ামতের ময়দানটা এমন হয়ে গেল, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়ায় থাকলাম, এত পরিমাণের কষ্ট আর এত পরিমাণের জাহান্নামের থেকে বেশি কষ্ট হয়ে গেল। এবার আমি নাজাতের জন্য যখন দৌড়াই, দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, আর পেছন পেছন সাপটাও আমাকে দৌড়াচ্ছে, আমিও দৌড়াইতেছি, সাপটাও আমার পেছন পেছন তাড়া করতেছে।
এক পর্যায়ে এমন এক জায়গায় গিয়ে হাজির হয়ে গেলাম, তাকায় দেখি এক বুড়া লোক বসে আছে। ডাক দিয়ে কইলাম, বললাম, রে বুড়া ভাই, এই সাপের থেকে তুমি আমাকে হেফাজত করো, আমাকে রক্ষা করো। দুর্বল লোক, বৃদ্ধ লোক ডাক দিয়া কয়, না না, আমার হাতে এমন কোনো শক্তি নাই, আমি বুড়া লোক, আমি তোমার এই সাপের থেকে বাঁচাইতে পারবো না। তো নাজাতের রাস্তা কোথায়? কই গেলে নাজাতের রাস্তা পাবো বলো? এবার বুড়া লোকটা ডাক দিয়া কয়, নাজাতের রাস্তা এখানে পাইবা না, ওই যে পাহাড় দেখতেছো ওখানে চলে যাও, সেখানে তুমি কোনো রাস্তা অবশ্য পেলে পেতেও পারো, আমি শিওর না। বুড়া লোকটার কথা শুনে এবার আমি সামনের দিকে দৌড়াতে আরম্ভ করলাম। একটা পাহাড়ের উপরে, টিলার উপরে আমি তাকায় দেখি আমি এমন এক জায়গায় এসে দাঁড়ায় গেলাম, আমার সামনে জাহান্নাম, জাহান্নামের আগুন দেখা যায় আর আগুন দেখা যায়, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন জ্বলতেছে আর মানুষগুলো এমন ভাবে কান্না করতেছে, আমি সহ্য করতে পারলাম না। কে যেন গাইবি আওয়াজ দিয়া বলে, বান্দা তুই এখন জাহান্নামের কর্নারে দাঁড়ায় আছ, আল্লাহ যদি হুকুম দেয় রে বান্দা তুই এখনই জাহান্নামের মধ্যে পড়িয়া যাইবি, তাড়াতাড়ি এখান থেকে ভেগে যা। গাইবি আওয়াজ শুনিয়া আমি মালেক ইবনে দিনার সেখান থেকে কেটে পড়লাম। মুরব্বির কাছে আবার আসলাম, ডাক দিয়ে কইলাম, রে মুরব্বি, ও বৃদ্ধ মানুষ, আমি তো সেখানে নাজাতের কোনো রাস্তা পেলাম না, নাজাত গেলে কই, কোথায় গেলে পাবো বলো? মুরব্বি ডাক দিয়া কয়, তাহলে ওই পাহাড়ে যাও, হয়তো বা সাহায্য পাইতেও পারো, নুসরত হয়তো বা পাইতেও পারো। আল্লাহর বান্দা বুজুর্গ, আল্লাহর বান্দা মালেক ইবনে দিনার বলে, আমি নাজাতের জন্য ওই পাহাড়ে চলে গেলাম। পাহাড়ে যাওয়ার পরে এবার আমি ওখানে নজর করে তাকায় দেখলাম কিছুই দেখা যায় না। আর একটু কিছু দূর আগানোর পরে আমি তাকায় দেখি একটা সুন্দর রাজপ্রাসাদ দেখা যায়, স্বর্ণের দরওয়াজা দেখা যায়, পর্দা দেখা যায়। আমি ওখানে দাঁড়ায় বললাম, কেউ আছো আমাকে সাহায্য করার মতো কেউ কি আসোনি? হঠাৎ করে আমি যখন চিল্লাইলাম, ভিতর থেকে একদল ছোট ছোট বাচ্চারা এরা আমার দরওয়াজার সামনে আমার সামনে হাজির হয়ে গেল। সবাই যখন আসলো, আর একজন গাইবে আওয়াজ দিয়া বলে, কেউ তারে চিনুনি, তাড়াতাড়ি তারে সাহায্য করো। এই কথাটা যখন গাইবে ভাবে আওয়াজ দিল, একটা ছোট একটা মেয়ে আসার পরে আমি তাকায় দেখি ওই ছোট মেয়েটা, যে মেয়েটা তিন মাস আগে তিন মাস আগে জমিন থেকে বিদায় হয়ে গেল, আমার আদরের বাচ্চাটা, এই আদরের সন্তান মেয়েটা তিন মাস আগে আমার মরণ বরণ করে ফেললো, ইন্তেকাল করে ফেললো। ওই আদরের সন্তানটা আমার ওই আদরের দুলালটা আমার ডান হাত ধরে ফেললো, বাম হাত দিয়া সাপটারে তাড়ায়া দিল। সুবহানাল্লাহ বলবেন না? আমার ওই মেয়েটা মেয়েটা যে মদ ফালাইয়া দিয়েছিল তিন মাস আগে মারা গেছে। এখন এই মেয়েটা বলে কি, বুজুর্গ মালেক ইবনে দিনার উনি বলেন, মালেক ইবনে দিনার উনি বলেন যে আমার এই আদরের মেয়েটা তিন মাস আগে মারা গেছে, এই মেয়েটা আমার ডান হাত ধরছে আর বাম হাত দিয়ে বিশাল বড় অজগর সাপটাকে তাড়ায় দিয়েছে। তো সাপটাকে যখন তাড়ায় দিয়েছে, এবার মালেক ইবনে দিনার বলে, ও মা, তুমি না তিন মাস আগে মারা গেলা, তুমি এখানে কেমন করে আসলাম? মেয়েটা ডাক দিয়া বলেন, ও বাবা, আপনি কি জানেন না? বলে, কি জানি না। বলে, আপনি কি জানেন না এই জমিন থেকে ছোট ছোট বাচ্চারা ইন্তেকালের পরে এই ছোট ছোট বাচ্চা যারা নাবালেক অবস্থায় ইন্তেকাল করে, এদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়ায়। দুই একজন বললেন সুবহানাল্লাহ, বললে মনে হয় সওয়াব হয়ে যাবো বেশি, এই জন্য বলেন না, তাই না? হ্যাঁ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন, মনে মনে বলেন, এখানে এক পাশেই খালি বলে। তো মেয়েটা কি বলতেছেন, যখন তাড়াইয়া দিয়েছে, মেয়েটা যখন সাপটাকে তাড়াইয়া দিল, এবার বলতেছে, বাবা তিন মাস আগে ঠিকই আমার মরণ হয়েছে, কিন্তু এখন আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আন্ডারে থেকে, তার তত্ত্বাবধানে থেকে আমি কোরআন শরীফ শিখেছি। মেয়েটা ডাক দিয়া কয়, এবার মেয়েটা বলতেছেন, আলাম ইয়ানিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, কোরআনের আয়াত পড়তেছে আর বলে, আরে আমার বাবা, এখনো কি তোমার সময় হয় নাই? আলাম ইয়ানিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, ও বাবা জান, এখনো কি তোমার সময় হয় নাই আল্লাহকে ডাকার মতো? এখনো কি তোমার সময় হয় নাই নামাজ পড়া? ও বাবা জান, এখনো কি তোমার সময় হয় নাই জিকির করার? এখনো কি তোমার সময় হয় নাই আল্লাহর কোরআন তেলাওয়াত করার? ও আমার আব্বা জান, এখনো কি তোমার সময় হয় নাই তওবা করার? এখনো কি তোমার সময় হয় নাই ইস্তেগফার করার? ও বাবা, এই যে বিশাল বড় সাপ যে তোমারে তাড়াইছে, ওই বৃদ্ধ লোকটা, এদের পরিচয় তুমি জানোনি? মালেক ইবনে দিনার বুজুর্গ আল্লাহর বান্দা এবার বলতেছেন, না, আমি তাদের তো চিনি না, তাদের পরিচয়টাও জানি না। বলে, আসার সময় যে সাপটা আপনাকে তাড়াইছে, এই সাপটা এই জাহান্নামের কোনো সাপ না। এই সাপটা আপনি নিজে পুষছেন, এই সাপটাকে আপনি নিজে লালন পালন করেছেন। বলে, কোন দিন পারলাম? বলে, এই সাপটা হলো আর কিছুই না, এই সাপ হলো আপনার নফস বদ আমল, খারাপ আমল।
জীবনভর যা আমল করছেন, খারাপ যা আমল করছেন, এই খারাপ আমল করে করে এত বড় সাপ পুষছেন আপনি। আজকে এই সাপ আপনারে, এই বদ আমল, এই সাপ সাপে রূপান্তরিত হয়ে আপনার এভাবে দৌড়াচ্ছে। কিছু দূর আগানোর পরে যে মুরব্বীরে দেখছেন, সাহায্য চাইছেন, এই মুরব্বী এই যে দুর্বল, আপনারে বলছে যে সাহায্য করতে পারবে না, ইনি কে জানেন? বলে না, ইনি হচ্ছে আপনার নেক আমল। আপনি এত খারাপ আমল করছেন যে খারাপ আমল করতে করতে সাপ পুষছেন, আর ভালো আমলের তো কোনো লেশ মাত্র নাই। এই জন্য এই মুরব্বী এটা আপনার খারাপ নেক আমল এত পরিমাণ অল্প পরিমাণ করছেন যে দুর্বল বৃদ্ধর আকারে আজকে এখানে বসায় দিয়েছেন আল্লাহ, এই জন্য আপনারা সাহায্য করতে পারেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এবার মালেক ইবনে দিনারকে বারবার বলতেছেন যে এখনো কি তোমার তওবার সময় হয় নাই? এখনো কি তওবার সময় হয় নাই? এখানে যারা বসে আছেন, এই যে কিছুদিন আগেও যে ভূমিকম্প হয়েছে, মনে করেন দশটার সময় বা যে সময় দশটা চল্লিশ বলেন ভূমিকম্প যে হয়েছে, ওই দিন যদি আল্লাহ দুনিয়া ধ্বংস করে ফেলতো তাহলে অনেকের শেষ ফজরের নামাজ হইতো, হইতো না? যারা পড়ছেন আর যারা পড়েন নাই এরা তো এরা তো জীবনের শেষ নামাজ ফজরেরটা পড়তে পারতেন না, কারণ শুক্রবারই তো আল্লাহ দুনিয়া ধ্বংস করবে, হাদিসের মধ্যে আছে কোনো এক শুক্রবারে আল্লাহ এই পৃথিবী ধ্বংস করে দিবেন। তো মালেক ইবনে দিনারের মেয়েটা বলতেছেন, আব্বাজান এখনো কি আপনার তওবার সুযোগ হয় নাই? তওবা কি করবেন না? এত পরিমাণের গুনাহ আপনি করছেন। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আমি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ঘুমের ঘরে আমার মেয়ের কথা বারবার আমার কানের মধ্যে বাজতেছে, বারবার যখন বলতেছে এখনো কি সময় হয় নাই তওবা করার, এখনো কি সময় হয় নাই আল্লাহকে আল্লাহ বলে ডাকার, এখনো কি সময় হয় নাই আল্লাহকে আল্লাহ বলে ডাকার, আল্লাহকে সেজদা দেওয়ার, মসজিদে গিয়ে নামাজ পড়ার। বারবার যখন কানের মধ্যে বাজতেছে, এমন বাজতেছে, বারবার বাজতেছে, আমার ঘুমটা ভেঙে গেল। আমার শরীরের মধ্যে তাকায় দেখি আমার শরীর এমন ভাবে কম্পনার শরীর থেকে ঘাম ঝরতে শুরু করলো, সহ্য করতে পারলাম না। আল্লাহ বুঝি হেদায়েতের দরওয়াজা খুলে দিল। আমি দৌড়াইয়া তাড়াতাড়ি মসজিদের মধ্যে চলে গেলাম, ডাক দিয়া বললাম, ইমাম সাহেব, আর জীবনে আমি গুনাহ করব না, এত পরিমাণের অন্যায়, এত পরিমাণের অবিচার নিজের উপরে করেছে, আর জুলুম করব না। আপনি আমারে তওবা পড়ায়া দেন, আপনি আমারে খাঁটি তওবা পড়ায়া দেন। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ইমাম সাহেবের হাতে কালেমা পড়ে, ইমাম সাহেবের হাতে তওবা পড়ে, এরপরে এমন বুজুর্গ হয়ে গেল, এমন বুজুর্গ, এমন আল্লাহ বলাতে মালেক ইবনে দিনার রূপান্তরিত হয়ে গেল। ইতিহাসের পাতার মধ্যে লেখা এই মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এত বড় নিকৃষ্ট আর গুনাহগার আর মদ্যপায়ী মানুষ থেকে আল্লাহ তার এমন ভাবে কবুল করছেন, জবরদস্ত বিশাল এক বুজুর্গে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছেন। এক স্বপ্ন দেখায় আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিয়েছেন। কারে কোন জায়গায় কোন মাধ্যমে আল্লাহ হেদায়েত দেবেন এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। তো হেদায়েতের জন্য আমাদের দৌড়াতে হবে, হেদায়েতের জন্যও কাজ করতে হবে। হেদায়েত এটা বড় দামি একটা সম্পদ। আল্লাহ নবীকে বলেন, হে নবী, আপনি ইচ্ছা করলে কাউরে হেদায়েত দিতে পারবেন না, আপনি ইচ্ছা করলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ যাকে হেদায়েত দেব সেই হেদায়েত প্রাপ্ত হবে, আর আমি আল্লাহ যারে পথভ্রষ্ট করব কেউ তাকে হেদায়েত দিতে পারবে না। তো আমার আলোচনার মূল বিষয়টা এটাই ছিল, মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহের দুটো কথা কি, যে দুটো জিনিস আল্লাহ পাঠায় দিয়েছেন জমিনের মধ্যে, শয়তান এবং নফস, পাশাপাশি এগুলো থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো চিকিৎসা দিয়েছেন, একটা হলো তওবা আর একটা হলো ইস্তেগফার। তওবা এবং ইস্তেগফার দুটোটার মধ্যে কিছুটা কথা আছে, অনেক লম্বা কথা, সবগুলো বিস্তারিত ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমাদের হযরত চলে আসেন, হুজুর বয়ান করবেন, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আমি যতটুকু টুকটাক আপনাদের সামনে কথা বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো এই কথাগুলোর উপরে সর্বপ্রথম আমাকে আমল করার, এরপরে আপনাদেরকে আমল করার মতো তৌফিক এনায়েত দান করুক। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।